হ্যালো ক্রেজি ফুটবল পাগলা, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছো। আজকে চ্যাম্পিয়ন লিগের সবচেয়ে big match, defending champion Real মাদ্রিদের সাথে বর্তমান টেবিল টপার লিভারপুলের খেলা। একটা চমৎকার ম্যাচ, একটা ফ্যান্টাস্টিক ম্যাচ। ফুটবল প্রেমীদের নজর থাকবে আজকের ম্যাচের উপরে। বাংলাদেশ সময় রাত 2টা বাজে কিন্তু ম্যাচটা শুরু হবে এবং ম্যাচটা হবে হচ্ছে এনফিল্ডে। রিয়াল মাদ্রিদ খেলতে যাবে হচ্ছে লিভারপুলের ঘরের মাঠে এবং লিভারপুল কিন্তু এমনিতে শক্তিশালী, পাশাপাশি যখন হোম ম্যাচ হবে তখন কিন্তু লিভারপুল আরো বেশি শক্তিশালী হয়ে যাবে। রিয়াল মাদ্রিদের পার্সপেক্টিভ থেকে যদি বলি, কার্লো আনচেলত্তির এই টিমটা এখন একটা নার্সিং হোমের মতো হয়ে গেছে। প্রত্যেকটা প্লেয়ার টপ লেভেলের প্লেয়ার ইনজুরি এবং ইনজুরির কারণে কিন্তু রিয়াল মাদ্রিদকে এই মুহূর্তে কেউ আসলে টপ ধরতেছে না। পয়েন্ট টেবিল যদি দেখি, সেখানে রিয়াল মাদ্রিদের অবস্থান 21 নম্বরে। বুঝতেই পারতেছেন যে রিয়াল মাদ্রিদের অবস্থা কতটা আসলে ভয়ঙ্কর অবস্থা। এই সিজনে চ্যাম্পিয়ন লিগে রিয়াল মাদ্রিদ 4 ম্যাচের ভিতর 2টা হারছে, 2টা জিতছে। অপরদিকে লিভারপুল একটা ম্যাচও হারে নাই। তো বুঝতে পারতেছেন নতুন কোচ আর্নে স্লট লিভারপুল টিমটাকে কতটা স্ট্রং শক্তিশালী করছে। রিয়াল মাদ্রিদ লাস্ট যে গেমটা খেলছে সেটা হচ্ছে আপনার লেগানেসের সাথে এবং সেখানে 3-0 গোলে দিচ্ছে। এইখানে রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা এক্সট্রা একটা আশা দেখতে পারে। তবে ম্যাচটা যেহেতু লিভারপুলের ঘরের মাঠে এনফিল্ডে, খুবই বিষাক্ত এনফিল্ড, এবং এখানে যে জিতে আসাটা কঠিন ব্যাপার। তবে লাস্ট 15 বছরের ইতিহাস বলে রিয়াল মাদ্রিদ লাস্ট 15 বছর লিভারপুল কাছে হারে না এবং এর ভিতরে দুইটা কিন্তু চ্যাম্পিয়ন লিগের ফাইনাল আছে। সো ওভারঅল লাস্ট 5টা ম্যাচের ভিতরে রিয়াল মাদ্রিদ একটাও লিভারপুল কাছে হারে নাই, একটা ড্র করছে। সো বুঝতে পারতেছেন অতীত রেকর্ড বলে রিয়াল মাদ্রিদ যথেষ্ট ডমিনেট করছে লিভারপুলকে। এখন কথা হচ্ছে যে আসলে অতীত বলে লাভ নাই, বর্তমান দেখতে হবে। বর্তমান যদি রিয়াল মাদ্রিদের অবস্থান দেখি, রিয়াল মাদ্রিদ দুর্দান্ত একটা দল ছিল। যদি ইনজুরি না থাকতো তাহলে রিয়াল মাদ্রিদ রিয়েলি দুর্দান্ত একটা দল হতো। এই মুহূর্তে দলের মূল যে তারকা ভিনিসিয়াস জুনিয়র, সেও কিন্তু ইনজুরিতে পড়ে গেছে। এখন দলকে টানার মতো কিলিয়ান এমবাপ্পে ছাড়া খুব একটা যে আসলে আশার আলো দেখার সুযোগ নাই। তারপরেও যেহেতু কোচ কার্লো আনচেলত্তি, তার কাছে কিন্তু কোনো অজুহাত নাই। যে টিমই আছে না কেন সেই টিম দিয়ে সে কিন্তু রেজাল্ট বের করে নিয়ে আসার ক্ষমতা রাখে। তো এইটুক হোপ অন্তত রিয়াল মাদ্রিদ সাপোর্টারদের থাকা উচিত যে ম্যাচটা যে কোনো কিছু আসলে হইতে পারে। একদম যে আসলে রিয়াল মাদ্রিদ বাজে খেলবে বিষয়টা এমন না, তবে ম্যাচটা খুব চ্যালেঞ্জিং হবে। অপরদিকে যদি আপনার লিভারপুলকে দেখি, দুর্দান্ত একটা ফর্মে দল, মোহাম্মদ সালাহ এই বয়সে এসে গোলের পর গোল করতেছে। তাদের আক্রমণ ভাগ কিন্তু খুবই শক্তিশালী। সালাহর সাথে থাকবে হচ্ছে গ্যাকপো এবং আপনার হচ্ছে ডারউইন নুনেজ এবং লুইস দিয়াজ। তাদের মিডফিল্ডও কিন্তু দুর্দান্ত।
ডোমিনিক সোবোসলাই, তার সাথে হচ্ছে ম্যাকালিস্টার। ডিফেন্সও কিন্তু দুর্দান্ত, সেখানে ভ্যান ডাইক রয়েছে, হ্যান্ডারসন রয়েছে, তার সাথে হচ্ছে মেবি দলে ব্যাক করছে আলেকজান্ডার আর্নল্ড, ইব্রাহিম কোনাস্টে, সবাই কিন্তু দুর্দান্ত ফর্মে এবং হয়তোবা আজকের ম্যাচে অ্যালিসনও ব্যাক করতে পারে। সো এই দলের এগেনস্টে যখন রিয়াল মাদ্রিদ খেলবে, একটু পিছিয়ে থাকে কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যাচটা শুরু করবে। তবে চ্যাম্পিয়ন লিগ যেহেতু খেলা এবং সেখানে দল যেহেতু রিয়াল মাদ্রিদ, সেখানে চ্যাম্পিয়ন লিগে ভাই যে কোনো দলই রিয়াল মাদ্রিদের কাছে তুচ্ছ, because champion লিগের কিং বলা হয় রিয়াল মাদ্রিদকে। সো যে কোনো মাঠ, যে কোনো ভেন্যুতে খেলা হোক না কেন, রিয়াল মাদ্রিদের এই দলটা যে কোনো দলকে হারাইতে সক্ষম। ওভারঅল কার্লো আনচেলত্তির কাছে একটা বিগ চ্যালেঞ্জ, ইনজুরি প্রবল এই দল নিয়ে আসলে কতটা সফল হতে পারে এনফিল্ডে যে সবকিছুই যদি দেখি তাহলে সবকিছুই লিভারপুলের পক্ষেই আছে, শুধুমাত্র হোপ আর অতীত রেকর্ড ছাড়া রিয়াল মাদ্রিদের পক্ষে আসলে কিছুই নাই। রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচে যদি দেখি তাহলে গোলকিপার তিবো কর্তোয়া ছাড়া আক্রমণ ভাগ ভিনিসিয়াস জুনিয়র নাই, রদ্রিগো নাই, সেখানে কিলিয়ান এমবাপ্পের সাথে হয়তো বা আর্দা গুলার খেলবে। মিডফিল্ডটা রিয়াল মাদ্রিদের শক্তিশালী হতে পারে, যেখানে বেলিংহাম থাকতেছে, তারপর হচ্ছে থাকবে জুড বেলিংহাম তো আছেই, সাথে থাকবে হচ্ছে কামাভিঙ্গা, লুকা মডরিচ এবং ব্রাহিম দিয়াজ। আর ডিফেন্সের জায়গা যদি দেখি সেখানে রাহুল অ্যাসেন্সিও, তারপর হচ্ছে রাইট ব্যাকে মেবি থাকবে হচ্ছে আমাদের ফেদেরিকো ভালভার্দে, রুডিগারের সাথে থাকবে হচ্ছে ফিলাং মেন্ডি। এই দল নিয়ে লিভারপুলের এগনেস্টে শুধুমাত্র একটা আশাই রাখা যায়, কাগজ কলমে রিয়াল মাদ্রিদ আসলে লিভারপুলের কাছে এই সিজনে আসলে কিছুই না। এখন হোপ এইটাই যে কার্লো আনচেলত্তি এই ম্যাচে অন্তত একটা রেজাল্ট বের করে নিয়ে আসুক, এটা হচ্ছে প্রত্যাশা। যদি হেরে যায় বা রেজাল্ট খারাপ হয়, চ্যাম্পিয়ন লিগে এই সিজনে রিয়াল মাদ্রিদের জন্য ভয়ঙ্কর কিছু ওয়েট করতেছে। আমার মতামত এই ম্যাচের প্রেডিকশন ম্যাচটা ড্র হবে, যদি হয় ম্যাচটা ড্র হবে। আদার্স রেজাল্ট এই মুহূর্তে আমি বলতেছি না। আপনাদের কি মনে হয় এই ম্যাচের রেজাল্টটা কি হতে পারে অবশ্যই কমেন্টস করবেন। এবং রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের এই ম্যাচ যে এই সিজনের সেরা ম্যাচ, কোনো সন্দেহ নাই। আপনাদের মতামত জানাবেন এবং রেগুলারলি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পেজ থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।